জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
আমি অনেক গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করি, সাহায্য করি, আমি করে আসতেছি, সবসময় করে যাব।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর মুরাদপুরের লালমিয়া সরকার রোডে। আমার পাশে যিনি বসে আছেন জিল্লুর রহমান, তিনি আশা ব্যক্ত করেছেন যে তিনি ৫২ নং ওয়ার্ড থেকে কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে নির্বাচন করবেন। কেমন আছেন ভাইজান?
আমি খুব ভালো আছি।
আমরা জানতে পেরেছি আপনি কাউন্সিলর নির্বাচন করবেন। অনেকেই ঘোষণা দিয়ে শেষ সময়ে কোনো এক অদৃশ্য কারণে নির্বাচন থেকে সরে যায়, আপনিও কি সেই পথে হাঁটবেন কিনা?
আমি ওই পথে হাঁটবো না, আমি জনগণের মাঝে আছি। আমি পূর্ব থেকেই রাজনীতি করে আসছি। আমি আগামী নির্বাচনে জনগণের মাঝে থাকব। আমি অনেক দিন যাবৎ এই ওয়ার্ডে রাজনীতি করে আসতেছি। আমি তৃণমূল থেকে উঠে আসা বঙ্গবন্ধুর সৈনিক জননেত্রী শেখ হাসিনার আদর্শকে বাস্তবায়ন করার জন্য জনগণের মাঝে আমি আছি, আমি থাকব।
নির্বাচন কাছাকাছি এলেই প্রার্থীর সরাসরি দান অনুদান, ভোটারদের প্রতি তাদের মায়া মমতা ভালোবাসা বেড়ে যায়, কিন্তু নির্বাচন শেষে অনেককেই খুঁজে পাওয়া যায় না। আপনার বেলায় কি এর পরিবর্তন ঘটবে?
আমার বেলা ইনশাল্লাহ আমি জনগণের মাঝে থেকে আমি সারা জীবনে থাকব, আগামীতেও তাদের মাঝে আছি, আজীবন থাকবো তাদের মাঝে।
জনগণ ও এলাকার উন্নয়নে এমন কি কাজ করেছেন যে তারা আপনাকে নির্বাচিত করবে?
৫২ ওয়ার্ডে আমার বাপ চাচারা দাদারা ঐতিহ্য তাদের আছে। এই ঐতিহ্যর ভিতরে আমি মুরাদপুর শাহী মসজিদের মুতওয়াল্লি ও সাধারণ সম্পাদক আছি। আমি আমার বাপের দেওয়া 10% জায়গার উপরে আমি পাঁচতলা মসজিদ নির্মাণ করছি নিজের ব্যয় দিয়ে। এই আমি এখানে আমার দেওয়া আমি মসজিদের পশ্চিম পাশের রাস্তা, সরু রাস্তা ছিল 3 ফিটের, এটা আমি 10 ফিটের নিজের ব্যয়ে আমি ওই সরু রাস্তাটা 10 ফিটে উপনীত করেছি। নিজের অর্থায়নে আমি 300 ফিট রাস্তা আমি বাস্তবায়ন করেছি। নোয়াখালী পট্টি একটা রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে রিক্সা চলাচল করতে পারতো না। আমি ওই রাস্তাটা একজনকে বুঝিয়ে, পাশের বাড়িওয়ালা বুঝিয়ে আমি ওই রিক্সা চলাচল ব্যবস্থা করে দিয়েছি ওখানে। আমার এই রাজনীতি চলাকালীন অবস্থায়। আর আরেকটি রাস্তা আরেকটি রাস্তার ভিতরে 3 ফিট কার্নিশ ছিল, মানুষের মাথার বোঝা, তারপরে নিত্য প্রয়োজনীয় জিনিস ওইখানে নিতে পারতো না, ওই কার্নিশ ওনাকে বুঝিয়ে আমি ভেঙে দিয়েছি। জনতা আয়রন মার্কেট 2 এইটার সভাপতি আমি, 20 বছর ধরে ওইটার সভাপতি। ওইখানে আমি আমাদের মার্কেট কমিটি নিয়ে আমরা ওইখানে একটি সুয়ার লাইনের ব্যবস্থা করছি। ষোলো হইতে 20 লক্ষ টাকার একটা প্রকল্প বা আমরা সুয়ার লাইনে করেছি। আমি অনেক গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করি, সাহায্য করি, আমি করে আসতেছি, সবসময় করে যাব। আমার দুয়ার জনগণের কাছে সবসময় খোলা থাকবে।